আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। সবার ঈদ কেমন কাটলো জানাবেন সবাই কমেন্টে।
তাকাও আয়ান।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে জীবনের অনেকগুলি বছর কেটে গেল, আমার সন্তানরা অনেক বড় হয়ে গেল। আমি নিজেকে জিজ্ঞেস করলাম, আমার প্রতি আমার সন্তানদের অনুভূতিগুলো কি আমি উপলব্ধি করতে পারি? তারা কি আমার প্রতি সন্তুষ্ট?
ভিডিও করছো?
মাতা হিসেবে আমার প্রতি তাদের অনুভূতি কি? তারা কি শুধুই আমাকে ভালোবাসে, নাকি আমার প্রতি তারা সন্তুষ্টি ও অসন্তুষ্টির মিশ্রণ অনুভূতি লালন করে? যদি তৃতীয়টি হয় তবে আমি খুবই খুশি হব, কারণ আমি নিশ্চিত যে তাদের প্রতি কর্তব্য পালনের ক্ষেত্রে আমি এমন বহু কাজ করেছি আমাকে পরবর্তীতে সন্তুষ্ট করতে পারেনি। তাকে বললাম একদিন, তুমি যখন চাও হৃদয়ের সবটুকু দিয়ে তোমার দিকে এগিয়ে যাই আমি, আর যখন চাও তখনই তোমার না বলা সবটুকু অজুহাত গ্রহণ করে ঘরে ফিরে আসি। একজন আমাকে জিজ্ঞেস করলো, তোমার কলব হৃদয়ের বিশেষ গুণ কি? আমি বললাম, সে কখনোই বিশেষ নিজের ভেতর পুষে রাখে না। আমাকে আবারও জিজ্ঞেস করলো, তোমার আকল বিবেক বুদ্ধি বিশেষ গুণ কি? আমি বললাম, সে প্রতিটি মুহূর্তে শেখে। তারপর জিজ্ঞেস করলো, তোমার কলব কি শেখে? আমি বললাম, সে শেখে না, অনুভব করে। ক্ষণে ক্ষণে ভালোবাসা বিশুদ্ধ। প্রতিবারই তার কথা মনে হয় বুঝি সে প্রথম বিশুদ্ধ। সবসময় আবেগকে নিয়ন্ত্রণ করবেন না, মাঝে মাঝে প্রকাশ করলে আপনার দুঃখের বোঝা হালকা হয়ে যায়। প্রাণ খুলে কথা বলুন। কথা মানুষকে সুখ দেয়, দুঃখ কমিয়ে দেয়। মনের ভেতর যা লুকিয়ে রেখেছেন বলে ফেলুন। লুকোচুরি করার চেয়ে অকপটে বলে ফেলাই ভালো। সবচেয়ে কঠিন লড়াই সেটি যেটি আপনি নিজের সঙ্গে লড়েন, আর সবচেয়ে বড় সাহসিকতা সেটি যেটি আপনি নিজের ক্ষেত্রে প্রদর্শন করেন। আপনি কি জানেন? আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।